এখনকার জন্মদিন আর আগেকার জন্মদিনের মধ্যে অনেক পার্থক্য, কারণ এখনকার জন্মদিন মানেই কিন্তু হচ্ছে কেক কাটা। কেক যদি না কাটো তো সেই জন্মদিনটা মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু আগে কিন্তু মা কাকিমারা কী করতো বলো তো, সমস্ত কিছু রান্নাবান্না করে খাওয়াতো। কেক কাটিং বা এরকম কিছু আমি ছোটোবেলায় করেছি বলে আমার মনে পড়ে না। এই খুব বেশি হলে দশ বছর হয়েছে হয়তো এই কেক জিনিসটার এত বেশি প্রচলিত হয়েছে, তোমরা কি বলো? সেই জন্যে আজকে ছেলের জন্মদিন উপলক্ষে বাড়িতে আমি ও মা হয়ে কিছু রান্না বান্নাও করে ওকে সাজিয়ে খেতে দেব। সেই জন্য সকাল থেকে প্রিপারেশন শুরু। রান্না যেমন পেরেছি সেইভাবেই করেছি। একার হাতে বুঝতে পারছো সব কিছু গুছিয়ে করার জন্য আমাকে অনেক সকাল সকাল উঠতে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বার্থডে বয়। সকালবেলা উঠে আমি বলি কী দেওয়া যায় কী দেওয়া যায়। রাত্রিবেলা তো ওকে ওই রকমভাবে ছোট্ট করে কেক চিপস দিয়ে সেলিব্রেট করা হয়েছিল দুদিন আগে, যেদিন ওর বার্থডে ছিল। আর আজকে দুদিন আগে বললাম, একদিন আগে। আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি সারাদিন ও যা খেতে চাইবে সেটাই দেওয়া হবে। সব থেকে উঠে যেটা আমার করতে হয় সেটা হচ্ছে যে ফ্রিজে মাছ মাংস যা যা রান্নাবান্না হবে সমস্ত কিছু বার করে রাখা, কারণ এইগুলো ছাড়তে না অনেক অনেকক্ষণ সময় লেগে যায়। যেহেতু আমাদের কালকে থেকে ধরো পরশু দিন এনেছে কিছু মাছ, কালকে এনেছে চিংড়ি, মানে এরকমভাবে যেহেতু আনা আছে সব বরফের চাই হয়ে আছে। আমি উঠেছি তখন ছটা বাজে। ছটার সময় উঠে মোটামুটি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে মাছ চিংড়িগুলো বার করে দিয়ে তারপরে আমি স্নান করে বাকি কাজগুলো সারবো। স্নান আমি সেরে নিয়ে এখানে পাঁচ রকম ভাজা আমি কেটে নিয়েছি সবার আগে। আর আমার ইচ্ছে ছিল, আমি অনেক অনেক ভিডিওতে দেখেছি ইউটিউবে যে পটলটাকে খুব সুন্দরভাবে ভাজতে, মানে একটা স্টাইলভাবে, যেটা আমি আজকে যা যা রান্না করেছি ট্রাস্ট করো তোমরা আমাকে, আমি সমস্তটাই ইউটিউব দেখে করেছি। পায়েস আমি এর আগে কখনো বানাইনি, আমার শাশুড়ি মাই পায়েসটা বানায়, তো এবছর আমি প্রথম বানালাম, সেটাও হচ্ছে অতনু রান্নাঘর দেখে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে প্রচুর মাছ ফাছ আসে, কিন্তু আমরা কোনোদিন আজ পর্যন্ত বাড়ির সামনে দিয়ে কোনো মাছ কিনিনি। রাজু সব সময়ের জন্য প্রত্যেক রবিবার বুধবার করে বাজার থেকে গিয়ে মাছ নিয়ে চলে আসে। আজকে পোলাও বানাবো, ফার্স্ট টাইম জীবনে কোনোদিন আজ পর্যন্ত পোলাও বানাইনি, সেটাও কিন্তু অতনু রান্নাঘর থেকে দেখে। কারণ আমি চেষ্টা করছি যে একটু নতুনত্ব কিছু রান্নাবান্না করে ওকে খাওয়াতে। আর ও যদি বলো কি ভালোবাসে, ও এইসব খেতে কিছুই ভালোবাসে না। বাচ্চা মানুষ একটু দই, চিপস, কুরকুরে, লেস এই টাইপের খাবার দাও, সেগুলোই কিন্তু পছন্দ। তো চিংড়ি মাছের মালাই করে করবো, পায়েস করবো। পায়েসটা সত্যি দুর্দান্ত খেতে হয়েছে। আর এখানে নতুন যেই আমি বেড কভার বিছিয়েছি সঙ্গে সঙ্গে ছেলে শুয়ে পড়েছে, কারণ ওর এই বেড কভারটা নাকি খুব পছন্দ হয়েছে। তোমাদেরকে রিভিউ দিয়েছিলাম আমি এর আগে যে বেড কভারটা খুব একটা ভালো আসেনি, আমি রিটার্ন করেছি, করে আবার সেম বেড কভার অর্ডার করেছিলাম, এবার একটা একটু ভালো এসেছে ওটার থেকে।
তো ছেলে এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর জিশান যখন ঘুম থেকে উঠেছে তখন বাজে প্রায় নটা পনেরো, তখন অলরেডি আমার কিন্তু পাঁচ রকম ভাজা পায়েস হয়ে গেছে। এবার একটু মাছ চিংড়ি পোলাও এগুলো বানাবো। ও ঘুম থেকে আটা ওঠার আগে আমি করে নিয়েছি, যাতে ওঠার পরে ওকে আমাকে অনেকটা সময় দিতে হয়। ওর খাবার বানানো, ওকে খাওয়ানো, স্নান করানো, মানে অনেক অনেক বেশি সময় দিতে হয়। তাই আমি ভাবছিলাম ও একটু দেরি করেই উঠুক, আমি সকাল সকাল এদিকে কাজকর্মগুলো সেরে নিই। তো সেই মতনই তাই করেছি। তবে আমার শাশুড়ি মা পায়েস বানায় একদম সেরা, কারণ উনি মিষ্টির পরিমাণটা যথেষ্ট দেয়। একটা মিষ্টি আর বাতাসা সেই টাইপের একটা দিয়ে একটা অপূর্ব স্বাদ আনেন উনি। তো ওটা খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি চিংড়ি মাছের মালাইকারিটাও বসিয়ে দিয়েছি। মানে আগের দিনকে রাজু অনেক টাকা চিংড়ি নিয়ে এসেছিলো, মানে তোমাদেরকে কি বলবো, বেশিরভাগ চিংড়ি ছিল পচা। ও হাত দিয়ে চেপে টিপে কোনোদিন মাছ কেনে না। আর সত্যি কথা বলতে গেলে আমি আগে একবার দুবার রাজুর সাথে বাজারে গেছি, আমিও কখনো হাত দিয়ে মাছ কিনি না। কিন্তু অনেকেই আছে মাছ দেখে হাত দিয়ে কেনে। আর রাজু বাজারে গেলে কখনো মাছ হাত দিয়ে টিপে নেয় না, মানে ওই যে হাত দিয়ে দেখে অনেকেই বাজারে গিয়ে মাছ কেনে। আমি কিন্তু এর আগে দুই একবার রাজুর সাথে গেছি, আমিও কিন্তু কখনো নিই না। যার জন্য রাজুকে এবারে মাছ কিন্তু ঠকিয়ে দিয়েছে। সব থেকে বড় চিংড়ি যেটা ছিল সেটাকে আমার ফেলে দিতে হয়েছে, তারপরে যেটা ছিল সেটাকেও ফেলে দিতে হয়েছে, কারণ মাছটা ছিল প্রচণ্ড নরম। তারপরে টুকটাক যেগুলো ছিল সেগুলো মোটামুটি ঠিক ছিল। যেহেতু ওই যে বলে হাত দিয়ে দেখে নেওয়া হয়নি, তো এত টাকার চিংড়ি একটু যদি হাত দিয়ে দেখে নেওয়া হতো তাহলে সেটা আমাদের নিজেদের দোষ, সেটা কিন্তু তাদের নয়, কারণ তারা চাইবে পচা মালগুলো লোককে দিয়ে দেওয়ার।
আর আমি তো আজকে ঘুম থেকে উঠেছি ছটা। প্রথমে ভাবলাম স্নান টান করে পুজো করবো, কিন্তু তার আগে আমার যেহেতু বাসি ঘর বাসি ঘরদোরগুলো মোছা টোছা ছিল, সেই জন্য আর সেটা আর করিনি। আমি ভাবলাম যে না, আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর লক্ষ্মীটি এসে পরে মুছুক। আমি সকালবেলা মানে বাসন টাসনগুলো মেজে দিয়ে গেলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দেবো। মোটামুটি আমি সাড়ে ছটা থেকে কাটাকুটি শুরু করেছি, সাড়ে ছটা থেকে। এবার কাটাকুটি রেডি ফেডি করে তারপরে ওই পৌনে আটটা আটটা থেকে আমি শুরু করলাম রান্না। আর সাড়ে এগারোটা পৌনে বারোটায় গিয়ে শেষ হয়ে যাবো, ধরো বারোটায় গিয়ে শেষ হয়েছে। ওই ভাজা ভুজি সব কিছু মিলিয়ে, মালাইকারি, পোলাও, সাদা ভাত, মানে সব কিছু মিলিয়ে শেষ হয়েছে আমার বারোটা। তারপরে গিয়ে মাংসর এখন জোগাড় করে দিয়েছি। এখন প্রায় বাজে পৌনে দুটো। রাজুর রান্না প্রায় হয়ে এসেছে, ও চিকেনটা বানাচ্ছে। এই দেখো, গ্যাসটা বন্ধ করে দাও। এ নিবি না বাবা, কি নিলি? যে ব্যাপার, ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আর সাইটারে কিচ্ছু করছি না। শুক্রবার দিনকে যেদিন আমাদের অনুষ্ঠানটা হবে, ছেলে তো আট সেপ্টেম্বর Birthday ওর হলো যেদিন হয়েছে। আর তারপর আজকে হলো নেক্সট ডে, আজকে পরের দিনকে আমরা এটা ছেলে মানে খাওয়া দাওয়াটা ওকে করিয়ে দিচ্ছি। আর দুই একদিন পরে যেটা লোকজন বলে হবে পঁচিশ তিরিশ জন, ওর বেশি না।
অনেক তো গল্প করলাম, কি কি রান্না করলাম সেটা তো দেখাই। পোলাও আমার হয়ে গেছে, বাসন্তী পোলাও, ভেজ ডাল করেছি, আলু ফালু কিচ্ছু না, ভেজ ডাল বলবো না, নর্মাল ডাল। এখানে দেখো পটল ভাজাটা কি দুর্দান্ত হয়েছে। পটল ভাজাটাও কিন্তু আমি এদিকে ফোনে ইউটিউবে দেখছি আর বানাচ্ছি। আর এদিকে হচ্ছে মাছের ঝালটা করেছি, হালকা ঝোল ঝোল, কারণ ছেলেরও তো খাওয়ার কিছু দরকার, চিকেন টিকেন সবই ঝাল ধরো। মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ওটা দিয়ে একটু খেয়েছে, আর মাছের ঝোল দিয়ে একটু খেয়েছে, কারণ মাছের ঝোলে আমি একদম কোনো ঝাল ছাড়াই করেছি। আর এদিকে সমস্ত রান্না, মাংস, মিষ্টি, পায়েস, চাটনি সবই আছে। ছেলের জন্য এই পাঞ্জাবিটা আগের দিন তোমরা দেখিয়েছিলাম, তোমাদের খুব ভালো লেগেছিলো, এটাই আজকে দুপুরের জন্য পরিয়ে দিচ্ছি। আর যেদিন নাইট পার্টি হবে সেদিনের জন্য জ্যাকেটটা পরাবো, তবে সেদিন যদি খুব বেশি গরম হয় তখন চেঞ্জ করে আবার এটা পরিয়ে দেবো।
আংটি খুলে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, হাতে আছে আছে।
কালো কালো ডেমড়ে লাগছে একদম।
পরিষ্কার করো না,
হ্যাঁ ঠিক আছে।
ডিজাইন করে ভেজেছি।
আচ্ছা
আমি তিন দিন আগে থেকে ভেবে রেখেছিলাম যে গাজর দিয়ে মিকি মাউস বানাবো ভাত দিয়ে, নেটে দেখেও রেখেছিলাম, শিখেও রেখেছিলাম, কিন্তু একদম লাস্ট মোমেন্টে আমি রাজুকে গাজর আনতে বলতে ভুলেই গেছি। অতএব আজকে সারাদিনে কোনো রকম সবজি আসেনি যে আমি গাজরটাকে দিয়ে ওটা মিকি মাউস বানিয়ে দেবো, সেটাও করতে পারলাম না। এটা হয়, এটা দেখবে, এটা যখনই আমাদের ভেবে ভেবে থাকলাম কিন্তু দিনের দিন সেটা হয়ে ওঠে না। তো আমি কি করলাম, সমস্ত খাবারটা একটা থালার মধ্যে, প্লেটের মধ্যে, বাটির মধ্যে সমস্তটা সাজিয়ে নিলাম। নিয়ে ওখানে এবার নিয়ে যাব, নিয়ে গিয়ে ফুল টুল দিয়ে একটু হালকা করে সাজিয়ে নেবো। তবে হ্যাঁ, সবাই থাকলে বেশি ভালো লাগতো। আমার মা আজকে বাড়িতে নেই আর শাশুড়ি মা গেছেন মেয়ের ওখানে, অতএব কেউই বাড়িতে নেই, তাই আজকে একটুখানি ভালো লাগছে না। সবাই থাকলে জাঁকজমক হলে বেশ ভালো লাগে। ওই দিন সবাই থাকবে, শাশুড়ি মা থাকবেন না, উনি আসতে কুড়ি তারিখে আসবে মেয়ের ওখান থেকে, মানে আমার ননদের বাড়ি থেকে কুড়ি তারিখে আসবে, আর আমার বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে সবাই আসবে। এইটা হচ্ছে কি বলতো, সবাই আসলে বন্ধুবান্ধব, ছোট্ট করে বন্ধুবান্ধব আসলে একটা ছোট্ট করে গেট টুগেদার হলো, রান্নাবান্না, খাওয়া দাওয়া, মানে জমজমাট। আর ছেলের সব থেকে এত কিছু খাবারের মধ্যে কি ভালো লেগেছে তোমরা নিজেরাই দেখতে পাবে, জাস্ট দেখতে থাকো।
চলো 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 বাবু বসো।
এই ওই থালাটা নিয়ে এসো, ওই যেটা নেবে নেবে নেবে, একটু দাঁড়াও, নেবে, সরে যাও সরে যাও।
কোনটা?
ও কোথায় বসেছে দেখো, এই মিষ্টিতে হাত দিয়ে বসে আছে।
এ তুই এখানে?
সাজিয়ে দিচ্ছি তোমাকে সব ভালো করে।
দেখেছো দাদা?
মোমবাতি গাড়ি পাবে এই সামনের দিকে দিয়ে, কেন ও হাতের কাছে থাকতে দরকার।
এবারে
সব তোমার, সব তোমার, সব তোমার। তুমি কোনটা কোনটা খাবে বলো?
একটুখানি করে,
একটুখানি দাও।
ব্যাস হয়েছে।
হ্যালো,
আবার কিছু
আর সবগুলো খাবে, তারপরে আবার পায়েস খাওয়া হবে।
লাইটটা অফ করবো?
হুম, এই এখন না, এখন না, আর এখন না,
দাঁড়া একটু।
আর না বাবা, পায়েস না, পায়েসটা আমার খুব ভালো লেগেছে।
ও ভাত খেতে পারবে না।
বসো বসো, এবার বসো, এবার এবার বাবা খাওয়া।
না ও ঠিক আছে, আমি এলো গাড়ি রয়েছি না,
উনি এখন না।
আমি করেছি,
কে করেছে?
আমি করেছি, আমি।
সব ওর মা করেছে, শুধু মাংসটা আমি।
বাবা একটু একটু করে দাও, হুম, আমি ছটা থেকে
আমার একটু উঠতে দেরি হয়ে গেছে, নাহলে আমি সব করে দিতাম। একটুখানি করে দিতাম।
এবার ছেলে একটুখানি মাখিয়ে মাখিয়ে দিই, তাহলে ওই পাঁচ রকম ভাজা হয়ে যাবে, তাই তো? দেখ এই ভাতটা আমি বানিয়েছি তোর জন্য,
হলুদ ভাত,
হলুদ ভাত। কেমন হয়েছে ভাতটা বলবি?
হলুদ হলুদ খেতে বাবা ভালো হয়েছে?
জল দিয়েছি।
জল বালে সব।
যাই হোক, ছেলেকে কোনো রকম একটু ভাত খাওয়ালাম, সব কিছু ছেড়ে দই আর তোমার আইসক্রিম এসব খেতেই ব্যস্ত। আজকে খাওয়া দাওয়ার ব্লগটা এখানে শেষ করলাম, ছেলের জন্মদিনের ব্লগটা এখানে শেষ করলাম। কালকে দারুণ ব্লগ আসবে।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving.